উত্তর দিনাজপুর জেলার করণদিঘিতে শুভ শিলান্যাস করা হলো অত্যাধুনিক বাসস্ট্যান্ড ও মার্কেট কমপ্লেক্সের। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত ১,২৮,৫৩,২৬৫ টাকা ব্যয়ে কাজ হবে এই প্রকল্পের। রবিবার করণদিঘি হাসপাতাল মোড়ে এই শিলান্যাস অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, আইসি সঞ্জয় ঘোষ, বিশিষ্ট সমাজসেবী শ্যামলাল মাহাতো, গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। প্রসঙ্গত, করণদিঘিতে এতদিন বাসস্ট্যান্ড না থাকায় যত্রতত্র গাড়ি পার্কিং সহ যাত্রী ওঠানামা করানো হয়। এতে যানজটের পাশাপাশি অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়। তাই করণদিঘির মানুষের দীর্ঘদিনের দাবি ছিল অত্যাধুনিক বাসস্ট্যান্ডের। অবশেষে সেই দাবি পূরণ হলো। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, করণদিঘি হাসপাতালের উল্টো দিকে নতুন বাসস্ট্যান্ডটি নির্মাণ করা হবে। সমস্ত বাস, অটো, টোটো এই বাসস্ট্যান্ড হয়ে চলবে। মার্কেট কমপ্লেক্সে সব ধরনের দোকান থাকবে। এই দোকানগুলি থেকে মানুষ জিনিস কিনতে পারবেন। বড় আকারের সুসজ্জিত অনুষ্ঠান ভবনটি মানুষ বিবাহ বা অন্য কোনো অনুষ্ঠানে ব্যবহার করতে পারবেন। বিধায়ক আরও জানিয়েছেন, করণদিঘিতে উন্নয়নের জোয়ার চলছে, মানুষকে এতে সামিল হবার আবেদন জানিয়েছেন তিনি।
করণদিঘি বিধানসভার অন্তর্গত করণদিঘি 2 নম্বর পঞ্চায়েতের অধীন এক উত্তর দিকে থানা এবং পূর্ব দিকে হাসপাতাল আর দক্ষিণ দিকে হাই স্কুল, এর মাঝখানে একটা সরকারি জায়গা, এখানে বাস স্ট্যান্ডের জায়গা এবং ওই সামনে দোকানদারকে শিফট করার জন্য একটা নতুন মার্কেট কমপ্লেক্স করার জন্য 1 কোটি 25 লক্ষ টাকা দিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আজকে কাজের শুভ সূচনা করা হলো এবং পরবর্তীতে ফেজ পর্যায়ক্রমে এখানে অনুষ্ঠান ভবন এবং আরও মার্কেট কমপ্লেক্স এবং বাস দাঁড়ানোর জায়গা, টোটো স্ট্যান্ড সমস্ত কিছু এখানে পরিকল্পনা আছে। প্রায় 10 থেকে 12 কোটি টাকার প্রজেক্ট এখানে আছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।